ছবিটির দিকে তাকালে মাথা ঘুরবে, এখনো ঘুরতেছে? আচ্ছা, আমি তো জানি ছবিটির দিকে তাকালে মাথাটা ঘুরবে আর কি এরকম। তো চলো আমরা একটু সহজ করে দেওয়ার একটু ট্রাই করি আর কি, চলো দেখি। অনেক কঠিন জিনিস পড়াশো, দেখো এখন কতটা সহজ লাগে জিনিসটা। I hope so সবার ইজি লাগবে। আচ্ছা চলো ধরে রাখো এটা হচ্ছে আমরা একটা ডিএনএ একটা ডাবল হেলিক্স, ওকে? ডিএনএ একটা কি হেলিক্স? ডাবল হেলিক্স। ধরে রাখো এটা একটা অ্যান্ড এটা একটা। আমাদের এখানে একটা দিলাম কত প্রান্ত? ফাইভ প্রান্ত, আরেকটা কি দিলাম? থ্রি প্রান্ত, তাই না? আচ্ছা এখানে আর একটা প্যাচ দিয়ে দিলাম আমরা, ধরো এখানে গেল, এখানে আরেকটা প্যাচ দিলাম, এখানে গেল। তাহলে এইদিকে এটা আসবে হচ্ছে থ্রি প্রাইম, এটা আসবে কত প্রাইম? Five prime. ওকে, আমরা জানি এখানে ডিএনএ ডাবল হেলিক্স থাকে না, এর বদলে টি, সি থাকলে কি হইতো? জি, এ থাকলে কি হইতো? টি থাকলে এ হইতো। তো এইখানে থাকবে, ধরে রাখো এখানে কি আছে? A T C G T A C ইত্যাদি। তাহলে এর বদলে এই পারে কি থাকতো বলো তো? টি, এখানে এ, এখানে এ, তারপরে জি। দুর্ভাগ্যবশত এদের মধ্যে হাইড্রোজেন বন্ধন যেটা, এটা নষ্ট হয়ে গেছে। এটা কি হয়েছে? নষ্ট হয়ে গেছে না? তাহলে হাইড্রোজেন বন্ধনটা হাইড্রোজেন বন্ধনটা ভেঙে দিলেও আমরা জানি এখানে যে এনজাইমটা থাকবে সেই এনজাইমের নামটা হচ্ছে helicase এনজাইম। কোন এনজাইম? ধরো এখানে একটা এনজাইম ড্র করলাম আর কি আমি। তাহলে এই যে এনজাইম, এই এনজাইমের নামটা হবে কোন এনজাইম? Helicase enzyme. Helicase এনজাইমের ডিরেকশন দেখছো কোন দিকে? ও এই দিকে ভেঙে দিচ্ছে। তাহলে এই এনজাইমের নামটা কোন এনজাইম বলো? helicase এনজাইম কি করে? ডাবল হেলিক্সকে দেখছো সিঙ্গেল হেলিক্সে পরিণত করে দিচ্ছে, তাই না? দিল। এই যে হেলিক্স এটা বা একটা একটা যে স্ট্যান্ড, এটা একটা স্ট্যান্ড না, এই স্ট্যান্ডটা মূলত কোন ধরনের স্ট্যান্ড? এইটা মাতৃ স্ট্যান্ড না, এখনও তো অপোজ স্ট্যান্ডার্ড আসে নাই। তাহলে এটা হচ্ছে মাতৃ স্ট্যান্ড। কোন স্ট্যান্ড? মাতৃ স্ট্যান্ড বা সাঁচ, বা কি সাঁচ। তাহলে মাতৃ স্ট্যান্ড বা অপত, মানে মাতৃ স্ট্যান্ড কয়টা? দুইটা। এটা হচ্ছে ছাঁচ, এটাও কি গেল। কিন্তু এটা তো পুনরায় একত্রিত হতে চেষ্টা করবে, কিন্তু তাদেরকে একত্রিত হতে দেবে না কুটনি। আর তুমি দেখবা, হ্যাঁ তুমি দেখবা কুটনিরা আমাদের ঘরে থাকে না, ঘরের ঠিক বাইরে থাকে, আশেপাশে থাকে, তাই না? দেখছো কুটনিরা আশেপাশে, দেখো লাল কালার দিয়ে দিলাম আশেপাশে। তাহলে এদের নাম কি? S S B P, S S single strand binding protein. Single strand binding প্রোটিনের কাজ কি? পুনরায় একত্রিত হতে দেবে না। এই যে সিঙ্গেল স্ট্র্যান্ড, সিঙ্গেল স্ট্র্যান্ডকে পুনরায় কি হতে দেবে না? একত্রিত হতে দেবে না। এই একই কাজ করে টোপোআইসোমারেজ, একই কাজ করবে কে? গাইরেজ। একই কাজ করবে কে? আচ্ছা এখানে কিন্তু থ্রি প্রাইম, কোন প্রাইম এখানে? থ্রি প্রাইম, এখানে কোন প্রাইম? ফাইভ প্রাইম। আচ্ছা গেল। এখন আসি গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে একটা অপত্য স্ট্র্যান্ড নিয়ে আসলাম, মানে এই যে দেখো একটা নতুন স্ট্র্যান্ড, এটা আর একটা কি নতুন স্ট্র্যান্ড। তাহলে এদেরকে আমি কোন স্ট্র্যান্ড বলবো? অপত্য স্ট্র্যান্ড বলবো, অপত্য স্ট্র্যান্ড বলবো। এই অপত্য স্ট্র্যান্ড কি এমনি এমনি চলে আসবে নাকি কাউকে নিয়ে আসতে হবে? নিয়ে আসতে হবে, মানে DNA polymerase থ্রি। বাচ্চারা বলো তো নিউক্লিওটাইড নিয়ে আসবে কি? এর বদলে নতুন স্ট্র্যান্ডে নিউক্লিওটাইড আসবে কি? Very good. এর টি এর জন্য এ, সি এর জন্য জি এর জন্য টি এর জন্য এ এর জন্য আবার কি জি। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই যে অপত্য স্ট্র্যান্ড, অপত্য স্ট্র্যান্ডটা নিয়ে আসলো কে? নিয়ে আসলো কে? বিগ বস, বিগ বস কে? Polymerase three. আবার মাতৃ স্ট্র্যান্ড বা ছাঁচ অনুযায়ী অপত্য স্ট্র্যান্ডে নিউক্লিওটাইড সাজালো কে? D N A polymerase three. তাহলে আমি এখানে একটা নতুন একটা ধরে রাখো ইয়ে দিয়ে দিলাম, একটা এনজাইম দিয়ে দিলাম, সুন্দর করে একটা এনজাইম দিয়ে দিলাম, যে এনজাইমের নামটা হবে কি? D N A polymerase three, D N A polymerase three, one two three. তাহলে DNA polymerase থ্রি দেখছো, অপত্য স্ট্র্যান্ড নিয়ে আসছে কে? D N A polymerase. মাতৃ স্ট্র্যান্ড বা ছাঁচ অনুযায়ী অপত্য স্ট্র্যান্ডে নিউক্লিওটাইড সাজালেও কে? D N A polymerase, D N A polymerase. আচ্ছা একটা জিনিসের দিকে একটু খেয়াল করো তো, এখানে কত প্রাইম দেওয়া আছে? তাহলে এইখানে কত প্রাইম, এখানে কত প্রাইম? Very good. এখানে কত প্রাইম দেওয়া ছিল? তাহলে এখানে কত, এখানে কত? আমরা জানি সবসময় বৃদ্ধি হবে কত থেকে কত? পাঁচ থেকে তিন, পাঁচ থেকে, তাহলে পাঁচ থেকে তিন মানে এটা বৃদ্ধি হবে কোন দিকে? এদিকে না, মানে যেই দিকে helicase এনজাইম যাচ্ছে, যেই দিকে helicase এনজাইম যাচ্ছে, আর এটা বৃদ্ধি হবে তার উল্টা, উল্টা দিকে না? তাহলে যেটা ফর্কের দিকে যাবে, মানে যেটা helicase এনজাইমের দিকে যাবে, সেটা তো লিডিং, সেটাই কি? আচ্ছা তাহলে এই দুইটার মধ্যে লিডিং কে? আচ্ছা এটাও তো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, দেখো এটাও তো পাঁচ থেকে তিন মুখে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এটাও পাঁচ থেকে তিন মুখে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কিন্তু এর বৃদ্ধিটা ফর্কের দিকে, মানে আমরা যে ডিরেকশন দিচ্ছি এই দিকে, এই জন্য এটা লিডিং, এই জন্য এটা কি, আর এটা কি ল্যাগিংয়ে কি ফাঁকা স্থান থাকবে নাকি থাকবে না? একটু আসো তাহলে, দেখো এখানে একটু আমরা একটু দাগাই। বলো তো এখানে টি এর জন্য কি হবে? ভেরি গুড, এর জন্য সি, জি এর জন্য সি এর জন্য জি, আবার এর জন্য ধরে রাখো টি আসে নাই, কোনো কারণে মিস গেছে, টি এর জন্য কি আসবে? জি এর জন্য কি? সি। তাহলে এইখানে একটা ধরে রাখো একটা সুন্দর একটা মিস গেছে। তাহলে এই যে একটা মিসিং একটা জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে কি খণ্ড? ওকাজাকি খণ্ড। কোন খণ্ড? কোন খণ্ড? আবার বলো কোন খণ্ড? এই ওকাজাকি খণ্ডকে এখানে একটা এনজাইম জোড়া লাগাই দিবে, যার নাম কোন এনজাইম? যার নাম কোন এনজাইম? Very good. তাহলে ligase এনজাইম জোড়া লেগে দিলেই তো এখানে পূর্ণ হয়ে গেল, তাই না? তাহলে বলো তো অপত্য স্ট্র্যান্ড কয়টা? দুইটা। তাহলে অপত্য স্ট্র্যান্ডের একটা হচ্ছে লিডিং, একটা কি লিডিং, আরেকটা কি? ল্যাগিং। বাচ্চারা বলো তো, এই যে লিডিং অপত্য স্ট্র্যান্ড যে তোমরা জানলা, এখানে কি কোনো জায়গায় গ্যাপ আছে, ফাঁকা আছে? এখানে একটা ফাঁক ছিল না? এই ফাঁকা জায়গাটার নাম কি খণ্ড ছিল? ওকাজাকি খণ্ড। ওকাজাকি খণ্ডকে যুক্ত করছে কে? যুক্ত করলে একটা নিরবিচ্ছিন্নতা পেয়ে গেল, রেপ্লিকেশন শেষ। রেপ্লিকেশন চলে আসি। দেখো এক নম্বর helicase, ডিএনএ ডাবল হেলিক্সকে সিঙ্গেল হেলিক্সে পরিণত করে দিল কে? D N A helicase enzyme. Single helix পুনরায় একত্রিত হতে চেষ্টা করবে, একত্রিত হতে দেবে না কে? এসএসবিপির মতো আরো দুইটা আছে, টোপাইসোমারেজ এবং গাইরেজ। গাইরেজ কাদের ক্ষেত্রে কাজ করবে? শেষ। অপত্য স্ট্র্যান্ড নিয়ে আসবে কে? D N A polymerase three. সাঁচ অনুযায়ী বা মাতৃ স্ট্র্যান্ড অনুযায়ী অপত্য স্ট্র্যান্ডের নিউক্লিওটাইড নতুন করে সাজাবে কে? D N A polymerase three. বলো বাবা, অপত্য স্ট্র্যান্ড কয় ধরনের? লিডিং আর ল্যাগিং। ল্যাগিং অপত্য স্ট্র্যান্ডে যে ফাঁকা খণ্ড তার নাম কি? ওকাজাকি খণ্ড। ওকাজাকি খণ্ডকে যুক্ত করবে কে? ligase. DNA replication শেষ।